আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি মা, তুমি ভালো আছো?
এই তো আন্টি ভালো আছি। আন্টি আলিশা বাসায় আছে?
হ্যাঁ আছে তো, ওর রুমেই আছে, যাও।
ঠিক আছে। আলিশা।
আরে আপু আসো আসো বসো, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? পড়াশোনা কেমন চলছে?
সবই ভালো, কিন্তু অঙ্কটা একটু কম বুঝি।
তোমার ভাইয়া বাসায়?
না ভাইয়া তো অফিসে।
আচ্ছা তুমি একটা কাজ করো, এই বইটা তোমার ভাইয়ার রুমে রেখে আসো। কি কঠিন ভাষার বই, এটা কিভাবে পড়ে?
মনে হয় ভাইয়ার পছন্দের রাইটার
হবে হয়তো। তোমার ভাইয়াটা কেমন কেমন জানি, তাই না?
আচ্ছা যাই হোক, কি খাবা বলো তো?
আমি কিছুই খাবো না, আমার বাসায় খুব বোরিং লাগে বুঝছো। তোমার সাথে একটু গল্প করতে আসছি, কিছু খেতে আসি নাই বোন।
তাহলে তুমি আজকে রাতে আমার সাথে থেকে যাও।
আহা, তোমার সাথে যদি থেকে যাই বাবা একা হয়ে যাবে না বাসায়?
ও হ্যাঁ তাই তো। আচ্ছা ঠিক আছে চলো আম্মুকে চিকেন রোল বানাতে বলি।
আজকে খেতেই হবে।
আরে হ্যাঁ চলো তো, উঠো। ভাইয়া তুই এগুলো কি বই পড়িস? ভালো কোনো গল্প নাই?
তাহলে তুই আর পড়িস না।
এগুলো আমার কথা না, নীলাপু বলছে।
নীলাকে?
নীলাপুকে চিনিস না?
না।
সত্যি চিনিস না?
আরে আমার কি চিনার কথা নাকি? আমি কি করে চিনব?
তোমার আশেপাশেই থাকে।
কোন পাশে?
চোখ কান খোলা রাখ, তাহলেই দেখতে পারবি।
কে নীলা? আরে বলে তো যা। নীলা। এ মামা খারাপ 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 খারাপ, আমার মানি ব্যাগটা তো মনে হয় ফালাই এসেছি কোথাও।
মানি ব্যাগ ফেলে আছেন মানে মাঝ রাস্তায় এই কথা বললে কি আর এখন হবে?
তোমরা তো এখানে নামানোর জন্য তো আমি ঠিক করি নাই, তাই না? বাসার নিচে যাবা, বাসায় উঠবো, টাকা নিয়ে আসো, তোমরা দিয়ে দেবো।
মামা আমি আপনার বাসা টাসা চিনি না, আমার টাকা দেন এখন।
এবার একটা মায়ের খাবি কিন্তু, উল্টাপাল্টা কথা কইস না।
আমি বাসায় যাবো না, আপনি এখানেই টাকা দেন।
ও এখন বিপদে পড়ছে বলে সুযোগে
কত ভাড়া?
30 টাকা হয়েছে।
30 টাকার জন্য মামা এরকম করো? নাও ধরো ভাড়া নাও আর যাও যাও।
ধরেন।
তুই সর এখান থেকে। যাবে।
আচ্ছা হয়েছে,
থ্যাঙ্কস, আপনি না থাকলে তো আজকে টাকাটা দিতেই পারতাম না।
ইটস ওকে, ব্যাপার না।
কিন্তু আপনার টাকাটা ফেরত দেবো কিভাবে?
টাকা ফেরত দিতে হবে না, আর যদি ফেরত দিতেই চান তাহলে একজন পথশিশুকে দিয়ে দিবেন।
আপনি শিওর? ঠিক আছে, থ্যাংক ইউ. আপনি কি এদিকেই যাবেন?
হ্যাঁ,
ও
আমি জানি আপনার বাসা অনেক দূরে, এত রোদের মাঝে আপনার হেঁটে যাওয়ার দরকার নেই। এই 20 টাকা রাখুন, ধরেন আপনি একটা রিক্সা নিয়ে চলে যান।
আরে লাগবে না, আপনি
না, এটা বেটার হয়।
থ্যাঙ্কস.
ঠিক আছে, আয় রিক্সা, আসি। হ্যাঁ যাও, এদিক দিয়ে যাও।
কিন্তু আপনার নামটা কি?
নীলা।